Red Green Online present.
সম্পদ বিবরণী পনেরো লাখ বলছি, সকলের জন্য বাধ্য, পিয়ন ড্রাইভারও। আর যেটা হলে বলেন টেন বি ফর্ম, এটা তো একটা ইনকাম বলা আছে কোনটা ট্যাক্সেবল ইনকাম, তারা দিবে, এটার সাথে এটা সম্পর্ক নেই। আচ্ছা, এটা নিয়ে আপনারা বলছেন, অনেকে কোশ্চেন করছে যে লঘুদণ্ড গুরুদণ্ড কিভাবে হবে না হবে। এটা হলো আপনারা জানেন কিছু কিছু ক্ষেত্রে আগে প্র্যাকটিস ছিল যে টেন পার্সেন্টের বেশি যদি সম্পদ বাড়ে উত্তর দিতে হয়। আমি এটা বলবো না, এখানে স্ব স্ব ডিপার্টমেন্টের এখানে পুরো ডিটেলস দেওয়া আছে কিভাবে জমা দেবেন, কার কাছে জমা দেবেন, এভরিথিং is spell out. আপনারা যেমন জানতে চাচ্ছেন আসল খবরটা লেখার জন্য, আমিও আপনাদের সাথে কথা বলছি আসল আসল খবরটা আপনাদেরকে দেওয়ার জন্য, নাথিং ডিফারেন্স।
আরেকটা বিষয় হলো যে
কতদিনের মধ্যে এখন প্রতি বছর আপনারা জানেন টেন বি ফর্ম নিয়ে কথা হয়, আমাদের যে ট্যাক্স রিটার্ন দাখিল করে এটা নিয়ে কথা হয়, সেটা হলো নভেম্বর মধ্যে থাকে, ম্যাক্সিমাম বাড়ে একত্রিশ, এটা অর্থ বছরে। ওইটার সাথে সামঞ্জস্য রেখে মানুষের যাতে দুইবার কাজ করতে না হয়, প্রতি বছর এটা একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হয়। নীতিমালা তো সংশোধিত হয়ে আছে, আমি যেটা বলি দুই হাজার দুই সাল, সেখানে যে সংশোধন আছে সেটার আলোকে করা হয়েছে।
দুই হাজার
তখন একটা ছিল পাঁচ বছর পর পর, এখন এই সরকার অন্তর্বর্তীকালে এসে এসে যেটা করেছে বছর বছর, এটা আমাদের সকলের জনস্বার্থ।
সেইটা করলেও তো এখন বিধিমালাটা সংশোধন করতে হবে।
যেটা করা দরকার, যেটা করা আপনি যেটা জানতে চাচ্ছেন ডান। সরকারি কাজ নিয়মের বাইরে কোনো কাজ হয় না।
মানে আপনারা উনআশি সালের কর্মচারী আচরণ বিধিমালা পরিবর্তন করে এই সংশোধনী এনেছেন।
উনিশশো উনআশি বলতেছেন কেন? বললাম তো দুই হাজারের কত দুই সালে এটা সংশোধিত হয়েছে। আপনি কোন পত্রিকা?
আমি ডেইলি স্টারে কাজ করি। আমি
আপনি তো আপনি আমার চেয়ে ভালো জানার কথা। You are leading.
সরকারি আইন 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 এবং বিধির যে ব্যবহার আমরা দেখি যে যেটা যে সালে প্রণীত হয় সেই সালকেই বলা হয়, আর যেটা পরে সংশোধন করা হয় সেটাকে বলা হয় না, সংশোধিত ধরে নেওয়া হয়।
হ্যাঁ,
তো এখন যদি আপনারা উনআশি সালের সরকারি কর্মচারী আচরণ বিধিমালা সংশোধন করেন, তো সেই সংশোধনের তো প্রজ্ঞাপন জারি করবেন।
সেই সংশোধন তো হয়ে আছে দুই হাজার দুই সালে। আপনি একটা কোশ্চেন, আমি প্লিজ অন্য কেউ থাকলে বলেন, আপনি আমার সাথে দেখা করবেন পরে।
জি না না, আমি এটাকে ক্লিয়ার হতে চাই এই কারণে যে
আপনাকে আমি ক্লিয়ার করেছি, আপনি যদি ক্লিয়ার না হন আমার সাথে পার্সোনালি আসবেন, আমি কথা বলবো। Thank you very much.
একটা বিষয় একটা বিষয় বলা হচ্ছে, একটা একটা বিষয় বলা হচ্ছে,
স্যার, গুরুদণ্ড আর লঘুদণ্ডটা কিভাবে নির্ণয় হবে?
এটা আপনি যদি চাকরি করেন আমাকে বলা লাগতো না, আপনার সাংবাদিক মানুষ, এটা স্পেল আউট করা আছে নিয়ম নীতি মোতাবেক, নিয়মের বাইরে কিছু হয় না। আমার মনে হয় কি, আমি এই যে কাগজগুলো যেহেতু দিচ্ছি, ল দিচ্ছি, আপনারা যথেষ্ট, আমি পজিটিভ টু you.
একটা বিষয়
এর বাইরে কোনো সাংবাদিক, কোনো মিডিয়া যদি আমার কাছে জানতে চান, your open to all, আমার কাছে আসতে পারেন।
স্যার, আরেকটা বিষয় যে যে তথ্য অধিকার আইন আইন কি বিধি দিয়ে কি আইনকে মানে আইনের ক্ষমতাকে খাটো করা যায়?
হ্যাঁ, আমি আপনার এগুলো টু বি ফ্র্যাঙ্ক, যে ফান্ডামেন্টালগুলো কোশ্চেন করতেছেন আপনি আসেন, আমি কথা বলবো। Thank you very much. আমার একটা এসএসসি মিটিং আছে। আমরা বলি যে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট এই সরকারের ফরমেশন, এবং লাস্ট সরকার ছিল পাঁচই আগস্ট, মাঝেরটা আমি আপনারা যে যে যেভাবে ব্যাখ্যা করেন, সেখানে এই সম্পদ বিবরণী দেয়া না দেওয়া এগুলো আপনারা আমাদের চেয়ে ভালো জানেন, সেটা নিয়ে আমি কথা বলা আমার জন্য আমি মনে করি এখন থেকে অন অ্যান্ড নাও, যেমন আপনি বলে দিচ্ছি দুই হাজার চব্বিশ সালের বিষয়টা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। আর এরপর থেকে প্রতি বছর যাতে বারবার এটা বলতে না হয়, আইনটা চেঞ্জ করতে না হয়, প্রতি বছরের একত্রিশ ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং দেওয়া দেওয়ার প্রসিডিউর কাকে কি, আমাদের এই খবরটা ডাউনলোড হতে হতে কয়েকদিন লাগবে। আর আপনারা এই মেসেজ দেওয়ার সাথে আজকে সবাই জেনে যাবে, অ্যালার্ট হবে। একটাই তো কারণ, এটা দিয়ে দেখবেন যে কিছু কিছু মাত্রায় যারা এই যে আমাদের কি বলবো জায়ান্ট হয়ে গেছিল না, ফাইন্যান্সিয়াল জায়ান্ট, এটাই বোধহয় বলা ভালো, তারা অন্তত সচেতন হবে। এবং অনেক জায়গায় আমি আশাবাদী দুর্নীতিতে একটা একটা লাগাম টানা হবে, এটা অবশ্যই।
এই যাচাই প্রক্রিয়াটি কিভাবে হবে? যে যখন আমি জমা দিলাম, কেউ একজন জমা দিল, পরে এটা যাচাই প্রক্রিয়াটি কিভাবে হবে?
এটা হলো কনসার্ন আমাদের মন্ত্রণালয়ে বলি, আমাদের এখানে মন্ত্রণালয়ে অনেকগুলো উইং আছে, তার মধ্যে একটা আছে বিধি, আর একটা আছে শৃঙ্খলার আপিল। এটা যদি কেউ ভায়োলেট করে এটা শৃঙ্খলাজনিত অপরাধ, এই জন্য ওই শাখায় সব জমা পড়বে। এখানে জমা পড়ার পরে এটা এটা আলটিমেটলি অনলাইনে যাবে। অনলাইনে একটা একটা সময়ের ব্যাপার, বেশি দিন লাগবে না। আপনি স্টারে আছেন, যুগান্তরে আছেন, আমি অনেকেই চিনি। তখন যেটা ঘটবে, আপনি যেটা জানতে চাইলেন যে কেমনি বুঝবো যে এ কত সম্পদ, সেখানে একটা টার্গেট দেওয়া হবে, এর বেশি হলে এর সিগন্যাল দেবে। এটা আন্ডার প্রসেস, এটা ফাইন্যান্স মিনিস্ট্রি করে। ফাইন্যান্স মিনিস্ট্রি, জনসম্পদ, জন আমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রি, ক্যাবিনেট, এগুলো আমরাই করি এবং আমাদের এই ক্যাপাবিলিটি হয়েছে, সক্ষমতা। অতএব এগুলো একবারে আমি অনেক, যেমন আমাদের অনলাইন রিটার্ন আগে দাখিল করা যেত না, এখন যায়। এটাও এরপর অনলাইন হলে দেখা যাবে কি যে কার কত সম্পদ কোথায় কখন এমন কিছু ঘটে গেল যেটা অবিশ্বাস্য, তখন ওই মেশিন আপনাকে ইন্ডিকেট করবে, আপনাকে গ্রিন সিগন্যাল দেবে। আমাদের যেমন মোবাইলে চার্জ দিলে একটা পর্যায়ে সিগন্যাল দেয় না, তোমার ব্যাটারি রিচার্জ করো, ওইটা হলো চার্জ করতে বলে, এটা হলো ডিচার্জ করতে বলবে। এই এগুলো তো শুনানি হবেই, এটা তো সবই ডিসিপ্লিন অ্যাপিল রুলের, এটা ক্রিমিনাল প্রসিডিউর আমরা যাচ্ছি না। আপনি যেটা বললেন ওটা ইমপ্লাইড, তারপরেও যদি কিছু হয় না, এই জন্য লঘুদণ্ড গুরুদণ্ড। লঘুদণ্ড মানে প্রথম আপনাকে এর মধ্যে মেরিটারে শুনেটারে আপনাকে একটা স্টিকার দিয়ে দেবে।
নির্বাচন কমিশনের যে বিধিমালা অনুযায়ী।
হ্যাঁ, প্রজ্ঞাপন আজকে আপনি আপলোড পাবেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.